আমি শুধু এতটুকু চাই, যেদিকে তাকাবো বাচ্চাগুলো যাতে আল্লাহর ওয়ালা হয়, যে বাচ্চার দিকে তাকাবো সেই বাচ্চাটার দিকে যাতে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেমের নাকাশাটুকু থাকে। আমি চাই না এরা আল্লাহওয়ালা হোক, এটা চাই, রসুলওয়ালা হোক, এটা চাই, কিন্তু সাইফিয়া দরবার শরীফের তাবেদারি করুক এটা আমি চাই না। জানে সাইফিয়া দরবার শরীফ এতটুকু বলতে পারবে, আমি মানুষ গড়াই দিয়ে গেছি, এই যে কোনো মানুষকে আমার দিকে টানি নাই। এই মানুষগুলো সারা পৃথিবী নেতৃত্ব দিচ্ছে, ওরা যেখানেই বসে নেতৃত্ব দেবে কেন, সাইফিয়া দরবার শরীফ সেখানেই নেতৃত্ব দিচ্ছে। যারা বিবেকবান তারা এভাবেই কাজ করে। যারা বিবেকবান তারা কখনো ক্ষমতার লোভের জন্য মানুষগুলোকে নিজের করে রাখে না, ছেড়ে দেয়। যা বাবা ছেড়ে দিয়েছি, শিকার করার শিখিয়ে দিচ্ছি, যুদ্ধ করা শিখিয়ে দিচ্ছি, যা উঠতে থাক, এবার নিজের পজিশন নিজে করতে থাক। সে যেখানে গিয়ে বা করবে, যেখানে গিয়ে মার্কাজ খুলবে, সেটা কিন্তু আমার একটা নকশা। আপনারা এবং আমাদের এখানে মুহতামিমরা যারা আসাতাজায়ে কেরামরা যারা এখানে বাচ্চাদেরকে তৈরি করেছে, আজকে এই বাচ্চাগুলো যেখানেই তারা নেতৃত্ব দিচ্ছে, এই বাচ্চাগুলোর নেতৃত্ব কে দিচ্ছে? বাচ্চা নেতৃত্ব দিতেছে, বাচ্চা মনে করতেছে, কারণ বাচ্চার বিবেকের মধ্যে হয়তো কমজোরি এসেছে, ছোট মানুষ জ্ঞানে আসে না। আমি মনে করি বাচ্চা যেখানেই নেতৃত্ব দিচ্ছে না কেন, সেখানে তার বাপ মা নেতৃত্ব দিচ্ছে, সেখানে তার আসাতাজায়ে কেরাম নেতৃত্ব দিচ্ছে। বা কসম আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার রব সাক্ষী, আমার যেখানেই আমি চেয়ার পাই, আমি ওই চেয়ারটাতে বসার আগে আমার আব্বা এবং আমার আম্মার কদমে আমি চুমা খাই বসি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি। এই কারণে বলছি, আমার বাবাজিরা, মায়েরা, আপনাদেরকে বলছি, পড়ালেখা এমনভাবে করবেন, সমাজের সবচেয়ে উঁচু চেয়ার আপনাকে দিবে, গোল্ডের চেয়ার দিবে, হীরার চেয়ার দিবে, মগর আপনি মনে করবেন এই চেয়ারের যোগ্যতা আমার না, আমি এই চেয়ারের কোনো কিচ্ছু না, এই চেয়ারটা আমার মার, এই চেয়ারটা আমার বাবার। আমার মা যদি আমাকে জন্ম না দিত, আমার বাবা যদি পৃথিবীতে মায়ের ওরস যদি আমাকে না দিত, মায়ের রেহেমে যদি আমাকে না দিত, আজকে আমার ব্যক্তি এখানে বসতে পারতাম না। আর আমার আসাতাজা কেরামরা যদি আমাকে সুশিক্ষায় শিক্ষিত না করতেন, তাহলে আমি এখানে বসতে পারতাম না। এখানে আমি যখনই যে কোনো চেয়ারে বসি, আমি আমার শ্রদ্ধেয় মায়ের কদম মোবারকের মধ্যে আমি সালামি পেশ করি, আমার বাবাজানের কদমে সালামি পেশ করি, এবং আমার সমস্ত আসাতাজা কেরামদের প্রতি অগণিত ভক্তি শ্রদ্ধার সহিত সালামি পেশ করি আমি বসি। এখানে বলছি, যারা এভাবেই তাদের জীবনটাকে অর্জন করবে, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। ভয় কিসের? আমি কি মরণকে ডরি? আমি কি মরণকে ডরি? আমি মরণকে ভয় পাই না, আমি একমাত্র রব্বে আলাকে ভয় পাই। কারণ জেলে কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। সুতরাং আমার ভয় কিসের? আর দেখবেন খোদা পাগলজনরা, সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই দিচ্ছি, খোদা পাগলজনরা কখনো সিটের তোয়াক্কা করে না। হাজারো লক্ষ সিট তাদের পিছে পিছে ঘুরে, তারা চেয়ারের তোয়াক্কা করে না। দুনিয়াবি যারা মানুষ, তাদেরকে আপনি চেয়ার দিয়ে কিনতে পারবেন, পজিশন দিয়ে কিনতে পারবেন, কিন্তু কোনো খোদা পাগলকে আপনি চেয়ার দিয়ে কিনতে পারবেন না, লোভও দেখাতে পারবেন না। যারা দেখানোর ইচ্ছা পোষণ করেন, তাদেরকে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ ভুল করছি, তাদেরকে লোভ দেখাইয়া। তারা লোভী না, তারা নিভৃতভাবে মানুষের জন্য করে যাচ্ছে, কিয়ামত অবধি পর্যন্ত করে যাবে। কারণ জাত যেরকম, জাতের সন্তানও সেরকম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমার বাবাজিরা, মায়েরা, আজকে আমাদের জন্য যে আয়াতটা আসে সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছে ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো। আমরা কি আল্লাহকে ভয় করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যেখানেই যাব একটা জিনিস খেয়াল রাখবা বাবা, এই আসমানটা কার জন্য বলেন না? আমার আম্মুরা, আমার আব্বুরা বলেন, এই আসমানটা কার জন্য? কার জন্য? আমাদের জন্য বললেন না, ইন্ডিভিজুয়াল করবেন না, এনফেরাদ করবেন, এজমাল করবেন না। এজমাল করলে কি হবে জানেন? এই যে আমি বলছি আমাদের জন্য, তাহলে আমি তো আমার খোদাকে এককভাবে নিতে পারি নাই, আমার খোদাকে এককভাবে আমি মালিক বানাইতে পারি নাই। আমার আল্লাহ আমার, আবার কনফিডেন্স দিয়ে বলেন আমার আল্লাহ আমার, আমার রসুল আমার। এই দিল নিয়ে যদি কেউ বলতে পারে তো আল্লাহ বলবে আমার বান্দা আমার বলছে তো আমিও তার। এই আসমানটা কার? আমার। এই জমিনটা কার? আমার। এই জমিনটা আমার আল্লাহ আমার জন্য করছে, এই আসমানটা আমার আল্লাহ আমার জন্য করছে। এই গাছ গাছালি তরুলতা যা কিছু আছে, খোদা রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সব সৃষ্টিগুলো আমার জন্য করছে। এরকম নিয়ে আল্লাহ তুই আমারে এত ভালোবাসিস, এত ভালোবাসিস, তুই আমার জন্য এত কিছু করছিস, আল্লাহ আমি তো তোর শকর আদায় করতে পারি না, আল্লাহ কি করলে তোর শকর আদায় হবে? এভাবে যদি আপনি প্রতিটা সেকেন্ড আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারেন, আল্লাহ বলতেছে দেখো পাগলটারা নাকি সৃষ্টি করার সময় মালাইকা বলছে দুনিয়া গিয়ে ফেত্তা করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, কই পাগল তো পাগলামি করছে। ও বান্দা, ও ফেরেশতারা সাক্ষী রাখো, আমি আমার ইজ্জতের কসম করে বলছি, জালালিয়তের কসম করে বলছি, আমার বান্দাকে আমার করে নিলাম। সুবহানাল্লাহ। আসুন এই আখলাক আখলাকি হই, যদি হতে পারে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আমাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছাবেই ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি। যেমন আমি খেয়াল করছেন কিনা, অনেকেই বলছেন বায়তুশ সাইফ ইসলামিয়া আলেম মাদ্রাসা দাখেল মাদ্রাসা। আসলে আমি বেসিকলি কোনো মাদ্রাসায় বলি নাই, আমি কিন্তু পয়েন্ট অফ অর্ডারে বলছি বায়তুশ সাইফ ইসলামিয়া মাদ্রাসার আলেমের সবক অনুষ্ঠানে। আমি এটাকে দাখেল, আলেম, ফাজেল, কামেল ইনক্লুড করতে চাচ্ছি না। আমার কথাটা একটু খেয়াল করে শুনবেন। আবার সমস্যা হচ্ছে যে কথা না বুঝলে অনেক ধরনের ব্যাখ্যা হয়, এই কারণে ব্যাখ্যা করতে হয়। আমার বাবা খেয়াল, একটু কথা না বলি। আচ্ছা, যেমন কারো বাবার নাম রাখছে, কেউ কারো সন্তানের নাম আব্দুল করিম রাখছে। কি রাখছে বলেন না, কি রাখছে? ভদ্রলোক LLB pass করছে, এখন নামের শেষে লাগতেছে কি আব্দুল করিম, বলেন না আব্দুল করিম। আমি মনে হয় স্বর্গের রাজ্যে আছি, সবাই স্বর্গে আছে। একজন বাবা একজন মা তার সন্তানের নাম রাখছে কি আব্দুল করিম। ছেলেটা LLB pass করছে, কি পাস করছে? এখন তার নামের সাথে সবাই করে আব্দুল করিম LLB, LLB বলে না? কোনো বাপ মাকে তারা আব্দুল করিম LLB বলে ডাকে?
ডাকে? আকলমন্দ কা ইশারা বাশাদ। আমার মুর্শিদ হক লক্ষ্মীপুর এই মাদ্রাসার নাম বাইতুস সাইফ ইসলামিয়া মাদ্রাসা দিছে। এটা দাখেল হবে, এটা আলেম হবে, ফাজেল হবে, কামেল হবে, কোনো নামে সম্ভাষণ না। এটা বাইতুস সাইফ ইসলামিয়া মাদ্রাসা। এটা সারা পৃথিবীতে যত পর্যায়ে পৌঁছার দরকার, এই প্রতিষ্ঠান সেই পর্যায়ে পৌঁছবে ইনশাআল্লাহ। আমি দাখিল দিয়ে ছোট করব না, আলেম দিয়ে ছোট করব না, ফাজেল দিয়ে ছোট করব না, কামেল দিয়ে ছোট করব না। এটার নিজস্ব নাম আছে বাইতুস সাইফ ইসলামিয়া মাদ্রাসা, এটাকেই রাখবো। এটা দাখেল হবে, রেজাল্ট ভালো করবে। কিন্তু দাখেল হবে, রেজাল্টটা যদি কোনো মতো, কোনো মতো, কোনো মতো যদি হয়, হয়েছে কি না? হয়েছে, লাভ নাই। এই দাখেলের কোনো ভ্যালু নাই। আলেম কোনো মতো, কোনো মতো, কোনো মতো, লাভ আছে? লাভ নাই। অবশ্যই আলেম করতে হবে, অবশ্যই ফাজেল করতে হবে, কামেল করতে হবে, কিন্তু বাপের ওই নামটা বাইতুস সাইফ ইসলামিয়া মাদ্রাসা, এটা এলএলবি হবে, এরপরে যদি মাস্টার্স করা দরকার মাস্টার্স হবে, এরপরে যদি আরও কিছু করা দরকার সবই হবে। তবে মূল ঐতিহ্য হলো কি, শিক্ষার আলোটাকে যে তাকওয়া নিয়া, খোদা ভীরুতা নিয়া, খোদাকে অর্জন করার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, সেই প্রতিষ্ঠানের দাখেলের পাশাপাশি, আলেমের পাশাপাশি, ফাজেলের পাশাপাশি, কামেলের পাশাপাশি এটা তাকওয়ার প্রতিষ্ঠান হবে। রাজি আছি ইনশাআল্লাহ? এটা আল্লাহ এবং রসুলের প্রতিষ্ঠান হবে। রাজি আছি ইনশাআল্লাহ? সাইফিয়া দরবার শরীফের প্রতিষ্ঠান হওয়ার দরকার নেই। এটা হলো একটু চুলকানি আছে তো, এলাকাতে একটু চুলকায়। যেই অতীতকে ভুলে যায়, মনে রাখবেন, জীবনে তার কখনো তারাক্কি হবে না। অতীত এমন এক কঠিন জিনিস, যেই অতীতকে স্মরণ করতে জানে। অতীতে আমি ভাঙ্গা প্লেট দিয়ে ভাত খেয়েছি, যখন আমার হীরার প্লেট হয়েছে, তখন যদি আমার ভাঙ্গা প্লেটের কথা মনে পড়ে, যদি চোখ দিয়ে যদি পানি পড়ে, আমার আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আমি আল্লাহ তুই কৃতজ্ঞ করছি, তোর পুরাতন কঠিন সময় স্মৃতিচারণ করে আল্লাহ তুই আমাকে এখন হীরকখণ্ড দিয়েছিস, তারপর আমি আল্লাহ তোকে ভুলি নাই। চোখ দিয়ে যখন পানি ফেলবেন, আমার আল্লাহ পাক বলতেছেন, ওই চোখের পানি আমার আল্লাহর কাছে অনেক দামি। পুরানকে ভুলে যাইয়েন না। সাইফিয়া দরবার শরীফের অবদান অনেক আছে, ছিল, আছে, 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 নাই যে এমন আছে, কিয়ামত অবধি পর্যন্ত সাইফিয়া দরবার শরীফের অবদান থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমি চাই না, অবদান আছে, কিন্তু আমি কখনো অবদানটাকে প্রকাশ্য করব না। কারণ আমার মুর্শিদ কেবলা কাবা একটা জিনিস শিখাইছেন, বাবা ডান হস্তে করো, বাম হস্ত যাতে না জানে, বাম হস্ত করো যাতে ডান হস্ত না জানে। তোমার সুনাম সুখ্যাতি হোক, এটা কখনো কল্পনা করবে না। তুমি টার্গেট করবা, আমি যা কিছু করছি অর রেদার রব, অর রেদার রসুল, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য। যদি টার্গেটটা যদি তোমার এরকম হয়, বীজটা আপনি বপন করে যদি মাটিতে চাপা না দেন, বৃষ্টির পানিতে কিন্তু এই বীজটা চলে যেতে পারে। এখানে আপনি কাজ করেছেন, এটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দেন, দেখবেন এখান থেকে অঙ্কুর হবে। আর যখন আপনি এটা প্রকাশ করতে যাবেন, বদনজরও তো একটা জিনিস আছে, আছে না? আল্লাহ আপনাকে কোয়ালিটি দিয়েছে, আল্লাহ আপনাকে এখন কোয়ান্টিটি দিয়েছে, কোয়ালিটি দিয়েছে।
এটাকে আপনি কাজে লাগান। তবে এটা মানুষের বদনজরটা এত কঠিন একটা জিনিস যে একটা মরুভূমিতে একটা উটকে বালু যেরকম খেয়ে ফেলে, বদনজর মানুষের এভাবে খেয়ে ফেলতে পারে। আসুন, আমাদের জীবনে যাতে, কারো জীবনে যাতে বদনজরের ছোঁয়া না লাগে, আমাদের বাচ্চারা যাতে তাকওয়াশীল বাচ্চা হতে পারে আর মদিনাওয়ালার গোলাম হতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আমি মাদ্রাসার ইটের সাথে আছি, আপনারা যার যার পজিশন নিতে পারেন। আমি মাদ্রাসার বালু এবং সিমেন্টের সাথে আছি, আমি বালু হয়েই থাকবো। চেয়ার আমার দরকার নাই, চেয়ার আমার দরকারও নাই, পজিশন নাই। যতগুলা চেয়ার আল্লাহ আমারে দিছে, আলহামদুলিল্লাহ, অনেকগুলো চেয়ার আমি বসতেও পারি নাই, পারি নাই। চেয়ারের তোয়াক্কা করি না, বালু হব, খাদেমের তোয়াক্কা করি। আমি আপনাদের সেবক, সেবাদাস, মনিবের হুকুম পালন করি। সেবক হইয়া থাকলে ভালো, কোনো হিসাব নাই। যদি মালিক হিসাবে দাবি করে, তাহলে হিসাব কিয়ামতের ময়দানে 16 ঘন্টায় দিতে হবে। আল্লাহ আমাদেরকে ইমানে আমলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি সামনে প্রশংসা করা ভালো না, আমি অনেকেই তাকায় আছেন, আমি কারো প্রশংসা করি না, কারো নাম ধরি না, এটা নিয়েও কথা হবে, কিন্তু আমি ওই জিনিসটা খেয়াল করি। আমি একটা লোকের প্রশংসা করে আপনার বদনজর কেন ধরবো? আরে প্রশংসা সেটাকে বলে, নামাজের সেজদাতে গিয়া যে আল্লাহ আমার অমুক সন্তান, আল্লাহ আমার অমুক ভাই আমার এই প্রতিষ্ঠানটার জন্য আক্রান্ত পরিশ্রম করতেছে, আল্লাহ তোমার কাছে আমানত করে দিলাম, দুনিয়াতে যত বিপদ আছে, মুসিবত আছে, সব মুসিবত থেকে তারা হেফাজত করে দাও। এটা কি তার জন্য বড় দোয়া না? তার জন্য কি নাম ধরে দোয়া করতে হবে? প্রশ্নই আসে না। আমার ভাই মনিরুজ্জামান জিহাদিকে ভাই আমার আব্বাজান কেবলা যখন এখানে পাঠাইছে, জিজ্ঞেস করেন আমার সামনে, উনি এখানে আসার পরে উনি আইসা বলতেছে, বাজান আপনি আমারে কোন দেশে পাঠাইলেন, কোন দেশে পাঠাইলেন? ক বাবা তোরে পাঠাইছি, তুই পড়ে থাক, সময় কাজে আসবে। আজকে সময় কাজে আসছে না, আসছে না? তো মনির সাহেবের লাগে কি আমি এনে মাওলানা মনির সাহেব এটা করছে, মাওলানা মনির সাহেব তবুক করছে, এরকম প্রশংসা আমি যদি করি, মনির সাহেব তো কবে আল্লাহ বাবা আমারে তো প্রশংসা করেছে, উনি তো বেলুন হয়ে যাবে। এটা বাস্তব, মানুষের আখলাক এরকম। আপনি আমার প্রশংসা করতেছেন, খলিফায়ে মহান মুর্শিদ হক লক্ষীপুরী মাওলানা রেহনুমা, আরে বাবা আপনি আমার যে প্রশংসা করতেছেন, আমার তো হাস্তি, আমি যদি আল্লাহ আকবার, আমারে তো প্রশংসা করে শেষ করছে। অত ইজ্জত মান্তাসা, আল্লাহ ইজ্জত দিতে পারে, অত জিল্লু মান্তাসা, জিল্লত দিতে পারে। এখানে যখনই যার প্রশংসা করবেন, নিজে নিজে পড়তে থাকবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। हस्ती को मिटा दो, ये ईमान की हाल है। अपनी हस्ती को मिटा दो, ये ईमान की हाल है। আপনার ইমান, আপনার মজবুতি হবে আপনার হাস্তিটাকে যদি মিটাই দিতে পারে। আর ওই ব্যক্তির ইমানদার সেই, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার যেই তার আত্মম্ভরিতা অহংকারটা মাটির সাথে চাপা দিতে পারছে। আসুন আমরা সেই রাহে আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করি। এই প্রতিষ্ঠানের সাথে যেই যেভাবেই সম্পর্কযুক্ত আছে, যেই যেভাবে সম্পর্কযুক্ত ছিল, এই যেই যেভাবে সম্পর্কযুক্ত থাকবে, আল্লাহ প্রত্যেককে মদিনাওয়ালার কিস্তিতে উঠার তৌফিক দান করেন, আমিন।
তাদেরকে দুনিয়াতে সম্মানিত করেন, আমিন, আখেরাতেও সম্মানিত করেন, আমিন। আমার এখানে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, মনে কষ্ট পেয়েছেন আপনারা আমার কথা, যে রাজনৈতিক ব্যক্তিদের উপরে আমি একটু খেপে গেছি। দেখেন, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, রাজনীতি এমন একটা জিনিস, এটা ছোট্ট বাচ্চাও জানে। রাজনীতি এটা ছোট্ট বাচ্চাও জানে। দেখেন, আমাদের এই রাজনীতি, আমাদের দেশের এনভায়রনমেন্টের রাজনীতিটা খুবই খারাপ, খুবই খারাপ। যেই যখন যেটা পারে তার দালালি করে, আবার দালালির সময় হয়েছে দালালি করছে, আবার ক্ষমতাচ্যুত হয়ে গেছে, কয় কি আপনারা কি চিনি বা? এটা কোন ধরনের কথা? যার জন্য বুক দিছি তার জন্য পিঠ দিব না, যার জন্য পিঠ দিছি তাকে বুক দিব না। নীতি আদর্শবান থাকতে হবে। আপনার আদর্শ থাকতে পারে, রাজনৈতিক ম্যাটার মতাদর্শ অনেক রকম থাকতে পারে, কিন্তু আপনার রাজনৈতিক মতাদর্শ আপনার কাছে। প্রতিষ্ঠানের মতাদর্শ হচ্ছে কোরআন এবং হাদিসের সাথে, প্রতিষ্ঠানের মতাদর্শ হচ্ছে টেবিলের সাথে, প্রতিষ্ঠানের মতাদর্শ হচ্ছে কি বলে ব্ল্যাকবোর্ডের সাথে, চকের সাথে, কাগজ কলমের সাথে। আপনার রাজনীতিটা এখানে আসলে এই রাজনীতিটা করেন, বাবা তুই পড়ালেখা করস, তুই কোন ক্লাসে পড়স, কোন ক্লাস, রেজাল্ট কি এবার? এটা আমি আমার অভিভাবক বাবাজিদেরকে বলবো, আপনাদের কাছে আকুল আবেদন, শিক্ষকদেরকে বেশি পরিমাণ ডিস্টার্ব করবেন, এত বেশি পরিমাণ ডিস্টার্ব করবেন, শিক্ষক আপনাদেরকে দেখলে যাতে আতঙ্ক হয়, তোর আসছে। যেমন ধরেন আমার বাচ্চাকে আমি কোনো প্রতিষ্ঠানে যদি ভর্তি করাই, আল্লাহ আমার দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে দিছে, এখনও ভর্তি করাই নাই, করাবো। আমি যদি কোথাও ভর্তি করাই, ইনশাআল্লাহ শিক্ষকদেরকে মারাত্মকভাবে আমি আহত করবো। কিরকম? ফোন দিয়া যাব, আমার বাচ্চার কী অবস্থা, রেজাল্টের কী অবস্থা, কারণ যাতে অভিভাবক এই বাচ্চাকে দেখলেই ওই এর অভিভাবকটা আমার ভীষণ জ্বালা, একটু টেক কেয়ারটা একটু বেশি করি। এখন আমাদের দোষ কি জানেন? আমরা বাচ্চারে দিয়েছি, মনীষা হুজুর বাচ্চাকে হালিয়েন, সুন্দর করে হালিয়েন, খায়েন, অনেক আদর কদর করছি, হিটা টিটি দিয়ে না টিটা যাতে না ভাঙা, কোনো দাগ টাগ লাগে। আর আগের দিনের মা বাপে কি করছে, বাচ্চা দিছি সব কিছু আমনের, আর মূল গানা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা বলছিলাম যে অভিভাবকরা যারা আছে, আমরা শিক্ষকদেরকে একটু বেশি পরিমাণ জ্বালাবো। জ্বালাবোটা কীরকম? তবে আপনার কোনো অভিভাবক কোনো শিক্ষকের কষ্ট দেবেন না। আপনার আচরণে যদি শিক্ষক কোনো কারণে কষ্ট পায়, এই কষ্টের ধাঁচটা কিন্তু তার বাচ্চার উপরে পড়বে, এটা একটু খেয়াল রাখবেন। আর বাচ্চাদেরকে, আবার শিক্ষকদের কাছে, বাচ্চাদেরকে তৈরি করবেন, এটা আমানত, আমানতের যাতে খেয়ানত না হয়। লজ্জা লাগে আজকে যখন অনলাইনে আমরা প্ল্যাটফর্মে যখন দেখি মাদ্রাসায় বাচ্চাকে পড়তে দিচ্ছে, ইমান শিক্ষা দিতে গেছে, ইমান কি শিক্ষা দিচ্ছে, ইমানটাকে পুরা বলাৎকার করে দিচ্ছে। একটা মেয়েকে, এরা আমার মেয়ে, আমার সন্তান, অন্যের সন্তান হতে পারে, এটা আমি আমার নিজের সন্তান মনে করে যদি করতে পারি, তাহলে কোনো দিন আমার বাজে নজর তার দিকে আসবে না। ছেলে আমার, মেয়ে আমার, এটাকে মনে রাখি আপনি পালার চেষ্টা করবেন। এদিকে একটু খেয়াল রাখবেন, কারণ এখন অভিশপ্ত জিন্দিগি চলে আসছে, আইয়ামে জাহিলিয়াতের চেয়ে অনেক মারাত্মক খারাপ। নচেত যার কাছে আমানত দেওয়া হয়, সে কোমলমতি বাচ্চাদের সাথে কোনো শিক্ষক বলাৎকারের কাজ করতে পারে না, কোনো শিক্ষক ধর্ষণের কাজ করতে পারে না। যে শিক্ষকের কাছে বাচ্চারা আমানত, সে শিক্ষক আমানতের খেয়ানত করতে পারে না। এই কারণে প্রত্যেকটা শিক্ষক এই ব্যাপারে খুব খুব বেশি পরিমাণ পেরেশানি থাকবেন, খুব বেশি পরিমাণ সচেতন থাকবেন। এবং অভিভাবকরাও আপনার বাচ্চাকে আপনি পরিপূর্ণভাবে বন্ধুত্ব করবেন বাচ্চার সাথে, যাতে আপনার বাচ্চা আপনার সাথে কোনো কিছু গোপন না করে, যাতে বাচ্চা তৃতীয় পক্ষ শয়তানের কাছে যাতে নিজেকে সোপর্দ করে না দিতে পারে। এটা অভিভাবক হিসেবে আমাদের করণীয় কি, সেটা আমরা দেখলাম। আর বাচ্চারা আমরা যারা আছি এবং আমরা যারা অভিভাবক আছি, প্রত্যেকে আমাদের আল্লাহর কাছে একটা সাহায্য চাইবে আজকের এই প্রতিষ্ঠানের থেকে। এই প্রতিষ্ঠান নবীর ঘর, নবীর ঘরে বসে আল্লাহ যার কাছে আমরা বলবো কবুল করবে কে? আল্লাহ যাতে মদিনাওয়ালা তোফাইলে কবুল করেন, আমিন। আল্লাহ আমাদেরকে তাকওয়াশীল বানাই দেন, বলেন আমিন। আমরা যাতে আমাদের জিন্দেগির শেষ প্রান্ত পর্যন্ত আল্লাহর ভয় নিয়া, মুহাম্মদ রসুলুল্লাহ সুন্নতের আদর্শ নিয়া, মা এবং বাবার খেদমতের মাধ্যমে যাতে নিজেদেরকে আল্লাহওয়ালা বানাইতে পারি এবং নিজে আল্লাহওয়ালা বইনা অপরদিগকে আল্লাহওয়ালা বানানোর মস্ক করাইতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। এবং যেই যেখানেই পেশাজীবীতে যাবেন, পেশাটা অনেক বেশি করেন, মূল পেশাটা নিয়ে নেন। আমার পেশা একটা, আমি মনিবের দাস, মনিব আমার আল্লাহ, আমি আল্লাহর দাস। আমি দাস হিসাবে যা করার দরকার কি, উবুদুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, দাসত্ব করব। আল্লাহ কিভাবে খুশি থাকে সেভাবে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আমার আচরণে, আমার বলাতে অনেকে কষ্ট পেয়েছেন, কারণ ন্যায্য কথাটা শুনতে করলার মতো তিতা লাগে। আমি আমার এমনই চলতে থাকবো, কারণ আপনার খুশির জন্য আমি আমার ক্যারেক্টার পরিবর্তন করতে পারবো না। আপনাকে একটু তেলাওয়াত করতে পারলে আপনি খুশি হবেন, আপনি আমাকে একটু ভোট দিবেন। আমি ভোটের রাজনীতি করি না, হক্কানি পীর মাশায়েখরাও ভোটের রাজনীতি করে না, ভোটের রাজনীতি তারা তোয়াক্কা করে না। এটা দেশ পরিচালনাটা।